হজযাত্রীদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই সৌদি ছাড়ার নির্দেশ দিয়েছে দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়। এক্ষেত্রে ভিসার শর্ত লঙ্ঘন করলে আইনি ব্যবস্থা ও ভবিষ্যতে ভ্রমণ বিধিনিষেধ আরোপ করা হতে পারে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এক সরকারি বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, নির্ধারিত সময়ে সৌদি আরব ত্যাগ করা আইনি বাধ্যবাধকতার পাশাপাশি সৌদির বিধিনিষেধ এবং বার্ষিক হজ মৌসুমের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের প্রতীক। হজের উদ্দেশ্যে জারি করা ভিসা যথাযথভাবে ব্যবহার করতে হবে। এই ভিসা ব্যবহার করে অন্য কোনো কর্মকাণ্ডে জড়ানো যাবে না বলেও উল্লেখ করা হয়েছে। সময় মতো দেশ ত্যাগ না করলে আইনি জটিলতা বা ভবিষ্যতে হজ ও ওমরা ভিসা পেতে সমস্যা হতে পারে। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, সব আন্তর্জাতিক বিমানবন্দর, স্থল ও সমুদ্র বন্দরগুলোতে আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে, যাতে হজযাত্রীদের সুশৃঙ্খলভাবে বিদায় নিশ্চিত করা যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।